নেক্সট, তারপরেরটা করো। সা রে সা রে নি। এই হারমোনিয়ামটা একটু আস্তে বাজে বলে, আর আর তুমি এত দুলো না। তারপরে তুমি তিন তিন করো, তিন তিন দাদার সঙ্গে করো। সা রে গা রে।
পা নি ধা নি সা নি ধা নি পা ধা পা
বা এবার করো চারটি করো, ওটা হচ্ছে কাহার বা ছন্দে বা কাঠা ছন্দে করো চার চার।
সা রে গা
রে গা মা পা
গা মা পা ধা মা পা
পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা ধা পা পা মা পা পা রে। ওই শেষের যে ওই চার সপ্তাহকে সার করছো না, ওই সারটা একটু টানবে। তারপরে এই যে আমি যখন এই যে একটা আঘাত লাগছে সময়ের মতো, ওই সময়ের আঘাতটাতে তুমি ধরবে, চট করে ছেড়ো না। সা শেষকার সাটা একটু টানবে, হ্যাঁ বেশ। এবারে করো, কটা করে কটা হলো? পাঁচটা করো।
সা রে গা মা পা রে গা মা পা ধা
জি হ্যাঁ। সা সা নি ধা পা নি ধা পা নি। বাহ, এটা তোমার ঝাঁপ ফেল হলো দশ মাত্রা। একটু গন্ডগোল হয়েছে, তা তোমার তো মাত্র তিনটে ক্লাস চলছে। হ্যাঁ, আবার যখন আরো দু মাস তিন মাস ছ মাস করবে তখন এটা আর একটু ভালো হয়ে যাবে নিশ্চয়, কেমন? দেখ এবারে এবারে কটা করবে? পাঁচটা করলে এবারে কটা হবে? ছটা করো, করো।
সা রে গা মা পা পা ধা গা ধা নি সা সা নি
হ্যাঁ, ধা পা বা, এটা কিন্তু এক তাল হইলো, কেমন? এক তাল হইলো। আমি ধরো তোমার সঙ্গে তো আমি তো তবলা বাজাই না, কেমন? তা তোমাকে সোজা করার জন্য আমি একটা বাজাচ্ছি। বেশ, এবারে এক কাজ করো, এবার কটা হবে? ছটা, সাতটা। এবার সাতটা কিন্তু খুব সাংঘাতিক তাল, কেমন? এটা হচ্ছে পাখোয়াজের বোল বটে, হ্যাঁ। তাও তুমি করো দেখো, তোমার অজান্তে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, করো, আশা করছি, করো। হ্যাঁ, ধা দিন তা টিক টিক তা দিন, ধা দিন তা টিক টিক তা কেওড়া সাত মাত্রা তোমার জানতে। এইভাবে যদি তুমি ওই না টানো, এইভাবে করে যাও, তাহলে তোমার অজান্তে তালগুলো তোমার মাথার মধ্যে বসে যাবে। হ্যাঁ, তোমার অজান্তে তালগুলো সঠিক হয়ে যাবে। এবার তারপরটা করো, আটটা করো, সাড়ে গামা পাতা নিশা।
সা রে গা মা পা ধা নি সা সা নি
বা আমি এটা কাঠ ফাতে বাজালাম, কিন্তু যেটাও হয়। বেশ, এবার ওই ডবলগুলো করতে পারবে? ডবল বা ট্রিপলগুলো সা সা করে দেখি।
সা রে গা গা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা
সা সা রে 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 সা সা বা বা। দেখো, যদি হারমোনিয়াম না বাজে, তোমার গলাটা যদি ঠিক মতো পারফেক্ট সরে যায়, তাহলে কিন্তু প্লাস পয়েন্ট। মানে আমি তোমাকে গলাটাই তৈরি করবো, গলাটা সরগম আর গলা তৈরি করার ভিত্তি হচ্ছে এই সরগমটা কিন্তু মানে অ্যাভয়েড করো না, অর্থাৎ সরগমটা এগিয়ে যেও না, সরগম শিখবে সবসময়, স্বরলিপি শিখবে, অনেক গান হবে। হ্যাঁ, বেশ, এবার তিনটে করে দেখে, এবার তিনটে দাদার সঙ্গে না, হ্যাঁ বলো, সা সা সা।
গা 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 মা পা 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 ধা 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 নি নি সা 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 নি ধা ধা পা মা পা পা মা
বাহ, খুব সুন্দর হইলো। এইভাবে এইভাবে স্বরলিপি শিখতে ভালো লাগে তো? ভালো লাগছে তো? এবার দেখবে তোমাকে আমি আমি আবার এবারে শুদ্ধ স্বর, কোমল স্বর, তীব্র স্বর যখন শেখাবো, তখন তোমার তারপর তোমাকে আমি এবার এখন তোমাকে আমি এরপরে কী দেবো? মা পি ওয়ানে, অর্থাৎ প্রবেশিকা এক, এখন তোমাকে আমি স্বরমালিকা বা সরগমগীত শেখাবো। তুমি এরপরে তীব্র মা দিয়ে এগুলো করে রাখবে, কেমন? তীব্র মা দিলে তোমার ইমন রাগে আমি তোমাকে স্বরমালিকাটা শেখাবো। হ্যাঁ, বেশ, আজ তোমার ছুটি।